বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। লা উকসিমু বিহাযাল বালাদ। কাফিরগণ বলছে, দুনিয়ার জীবনই সব কিছু না, আমি এই মক্কা নগরের শপথ করছি যে নগরের সকলেই নিরাপদ। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আর তুমি এই নগরের হালালকারী। ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। শপথ জন্মদাতা আদম আলাইহিস সালামের আর যা সে জন্ম দিয়েছে সেই সমস্ত মানুষের শপথ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে। দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত থাকে। আয়াহসাবু আল্লাই ইয়াকদিরু আলাইহি আহাদ। সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান নেই? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। সে গর্বের সঙ্গে বলে যে আমি প্রচুর ধন সম্পদ উড়িয়েছি। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। সে কি মনে করে যে তাকে কেউ দেখেনি? আলাম নাজআল লাহু আইনাইন। আর আমি কি তাকে দুটো চক্ষু দেইনি? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। আর একটা জিহ্বা আর দুটো ঠোঁট আমি কি তাকে দেইনি? ওয়াহাদাইনাহুন নাজদাইন। আর আমি তাকে পাপ ও পুণ্যের দুটো পথই দেখিয়েছি। ফালাকতাহামাল আকাবাহ। মানুষকে এত গুণ বিশিষ্ট ও মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না। ওয়ামা আদরাকা মাল আকাবাহ। তুমি কি জানো?
দুর্গম গিরিপথ কেমন?
ফাক্কু রাকাবাহ,
তা হচ্ছে দাস মুক্তি।
আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবাহ,
অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্যদান।
ইয়াতীমান যা মাকরাবাহ,
নিকটাত্মীয় ইয়াতিমকে।
আও মিসকিনান যা মাতরাবাহ,
অথবা দারিদ্র ক্লিষ্ট মিসকিনকে খাদ্যদান।
সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবর ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামাহ।
তদুপরি সে মুমিনদের মধ্যে শামিল হয় আর পরস্পরকে ধৈর্য ধারণের ও দয়া প্রদর্শনের উপদেশ দেয়।
উলাইকা আসহাবুল মাইমানা, উলাইকা আসহাবুল মাইমানা।
আর তারাই হলো ডানপন্থী সৌভাগ্যবান লোক।
ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা।
আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তারাই হলো বামপন্থী হতভাগা।
আলাইহিম নারুম মুসাদা,
তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।